প্রতিদিনের মতো আজও আমি ছাদে চলে এলাম ফুল নিতে। আমার আলু গাছগুলি এত সুন্দর হয়েছে, এই শাকগুলো আসলে খেতে হবে, খুব মজার কিন্তু আলু শাক খেতে। আর পাখির ডাকগুলো খুব সুন্দর লাগছে, তাই না? তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম, একটা নতুন রেসিপি। দেখলেই বুঝতে পারছো যে আমি কি কাটতেছি, এটা কি জিনিস বলো তো? এটা হলো বেল। আসলে ছোট থেকে একদম বুড়ো পর্যন্ত সবার একটা প্রিয় রেসিপি হবে। যেহেতু আমাদের বাচ্চারা কিন্তু বেল খেতে চায় না বা বেলের শরবতটা খেতে চায় না, তার জন্য কিন্তু আমি আজ এটা করলাম। যেহেতু আমার গোপালের জন্য, গোপাল খায় না, এইভাবে এই আইসক্রিম করে দিলে গোপাল কিন্তু খুব সুন্দর করে খায়, খেয়ে নেয়। তার জন্যই কিন্তু আমি আজ এই বেলের আইসক্রিম রেসিপি সবার সামনে শেয়ার করছি। তো আমি কিভাবে করলাম সেটার সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমে নিয়ে নিয়েছি আমি এই যে আধা কেজি দুধ, 500 লিটার, আর দিয়ে দিলাম 1 চামচ গুড়। এখানে মিষ্টিটা যে যেমন খাবে ঠিক তেমন দেবে। গুড় আর মিষ্টিটা এই যে আমি জাল করে নিয়েছি, একদম সুন্দর করে, সুন্দরভাবে জাল হয়ে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। দুধটা ঠান্ডা করতে দিয়ে তারপর এই যে আমি বেলটা ভেঙে নিচ্ছি বা কেটে নিচ্ছি। আমি এইভাবে এই যে চাকু দিয়ে এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বেলটা কিন্তু কাটতে বা ভাঙতে কিন্তু একটু ভালোই ঝামেলা, আমার কাছে একটু ঝামেলা বলেই মনে হয়। তো এটাকে প্রথমে আমি ভেঙে তারপর এই যে দেখো, আর এই বেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, অসম্ভব মিষ্টি আর খুব সুন্দর মজার ছিল এই বেলটা। তো এবার এটাকে এই যে প্রথমে আমি চামচ দিয়ে সুন্দরভাবে তুলে নিচ্ছি বেলগুলো। তুলে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কিন্তু চটকে নেব। চটকে নিয়ে মানে একটা শরবত, বেলের শরবতটা তৈরি করে নেব আর কি। যেভাবে বেলের শরবতটা আমরা তৈরি করি, আমরা কম বেশি সবাই জানি বেলের শরবত করতে। বেলের শরবতটা আমি করে নিচ্ছি। আর বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু আমি আগেও বলেছি, বাচ্চারা কিন্তু শরবতটা খেতে চায় না, তার জন্য কিন্তু আমি এই আইসক্রিমের রেসিপিটা করলাম। তো এই যে দুধের পরে আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম এই বেলটা, দিয়ে আমি কিন্তু ছেঁকে নেব খুব সুন্দর করে এটাকে। যেহেতু এর বিচি থাকে, বিচি থাকলে কিন্তু ভালো লাগবে না, আর আঠা থাকে ওটা তিতো লাগে একটু। এই যে আমার বিচি আঠা দিয়ে এই যে বের হয়েছে, এগুলো সব এখন আমি ফেলে দেব ছেঁকে তুলে নিয়ে।
এই যে একদমই আমি তুলে নিয়েছি, নিয়ে এই যে ভালো করে চামচ দিয়ে ঘুটে নিচ্ছি আর কি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা এই চামচ দিয়ে মিক্সড করলে যথেষ্ট, আর কিছু লাগবে না। তো এবার এই যে আমি কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এই কাপে, কফি কাপ কিন্তু এটা, এর মধ্যে ঢেলে দিয়ে তারপর আমি কিভাবে মুখটা সিল করে দিচ্ছি তোমরা দেখতে পারবে। এই যে প্রথমে আমি কিন্তু সিম্পল একটা পলিথিনের ব্যাগ আছে, সে পলিথিনের ব্যাগ কেটে নিয়েছি, কেটে মাঝখানে একটু কেটে নিয়েছি, আর এই যে গার্ডার দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর এইভাবে কিন্তু আমি সবগুলো প্রথমে আমি প্লাস্টিক দিয়ে কেটে নেব, লাগিয়ে নেব, আর এই যে কাঠি দিয়ে দিলাম। এইভাবেই সব কয়টা আমি করে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এটাকে ফ্রিজের মধ্যে। তো ফ্রিজ থেকে এই যে আমি নিয়ে এসেছি একদিন, মানে আমি আগের দিন সন্ধ্যার সময় দিয়েছিলাম, আর পরের দিন বিকালে আমি কিন্তু এটা বের করে নিলাম। আমার গোপাল আসছে, গোপাল খাবে তার জন্য। এই যে এবার একটা বাটিতে জল দিয়ে প্রথমে আমি জলের মধ্যে আইসক্রিমের গ্লাসগুলো রেখে দিলাম, তোমরা দেখতেই পেলে। তারপর আমি এক একটার থেকে বের করে এই যে নিচ্ছি, এইভাবে বের করে নিয়ে এবার খেয়ে নেবে, খুব মজার লাগবে খেতে। গরমে কিন্তু কোনো কথাই নেই এমন প্রাণ জোড়ানো রেসিপি হলে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু দেখতে যেমন হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।